Hello guys, welcome to my YouTube channel I love my Indian vlogs. তো আজকে আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে।
তারা মাঠে পারে ডিম, তারা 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 দুধ
শুভ সকালে, তো এখন বাজে সকাল 9টা। তো আজকের ভিডিওতে নিয়ে আসলাম রুই মাছ ঝোল হবে, রুই মাছের ঝোল হবে।
তারা
তো রুই মাছটা শুধু ঝোল করবে না মাছের সঙ্গে আর কিছু আছে?
না না, শুধু মাছ।
শুধু মাছের ঝোল না? এই জায়গায় দেখতে পাচ্ছ এটা মাছের ঝোল বানাবে, সেই জন্য কত সুন্দর বানিয়েছে এটা, ও সেই সুন্দর এটা। আর এই যে আমার গিন্নিটাকে দেখতে পাচ্ছ, আর ওখানে কি সবজি কাটছো?
তুমি এবার না দেখে দিব একলা।
কই তরকারি কই তোমার? কাটলা কি? এই দেখো সবজিগুলো কেটে রেখেছে, দেখতে পাচ্ছ? আলু কি কি আছে?
কপি আছে, কলা আছে, শোল মাছ আছে, গাজর আছে,
মা মা না দেখে আমি একলা দেবো, আমি একলা না দেখে দেবো,
কপি, কলা, গাজর, সুমাস,
আলু আছে আর গাজর আছে।
আলু আর শিম, সবকিছু মিলিয়ে নিরামিষ।
যেটাও না দেখো। 8 8 8 16 3
মাছের মাথা দিয়ে, হ্যাঁ মাছের মাথা দিয়ে হবে এটা।
ঠিক আছে। মাছের মাথা, হ্যাঁ মাছের মাথা দিয়ে তরকারিটা ঘন্টা হবে।
ঘন্ট ঘন্ট। হ্যাঁ
4
ঠিক। তো গাইস আজকে তরকারিটা হবে দুই রকম তরকারি, একটা হবে মাছের ঝোল আর একটা নিরামিষ, মানে সবকিছু মিলিয়ে তার সঙ্গে মাছের মাথা দিয়ে ওটা একটা ঘন্টা হবে। আর এটা হবে শুধু মাছের ঝোল, এটা দেখতে পাচ্ছ।
5 540।
তো এখানে গিন্নি আমার রান্না করছে, ছোট মেয়ে আমার পড়াশোনা করছে। তুমি খেলা করছো না পড়াশোনা করছো হাজারা? আরে তোমাকে তো সবাই দেখছে তোমার, কিন্তু পড়াশোনা করছো না খেলছো তুমি। এই আমি কি বলছি, পড়াশোনা করে তোমাকে ডাক্তার হতে হবে, ঠিক আছে?
বাহ,
হ্যাঁ মন দিয়ে পড়াশোনা করো, ঠিক আছে? কোথায় যাচ্ছ এগুলো নিয়ে?
দুবো
ধোবা নাকি পরিষ্কার করবা? ঠিক। কি ব্যাপার রান্না হতে হতে মুখ চলছে নাকি? রান্না হচ্ছে না মুখ চলছে?
টেস্ট করছি, টেস্ট।
মাছগুলো সব দিয়ে দিলে?
হুম
8 63, না 8 8
কই দেখি ভাজা মাছ, ভাজা মাছ দেখি। আর দুটি আছে। এই যে গাইস ভাজা মাছ। রান্না করছো না টেস্ট করছো? রান্নার বাহানা তো মুখও চলছে দেখছি।
9 72।
রান্না শেষই হলো না মুখ চালাইছো। খেউড়ি কিনি
আমার দিকে দেখাবে, আমার দিকে দেখাবে।
যখন তখন খেতে শুরু করে দেয়। তোমাকে দেখছি, তোমাকে দেখছি না তা না।
হ্যাঁ, 8 8 2 16 3 8 24 4 8 32
জোরে বলো, জোরে। পাঁচাশটা।
5 8 40 6 8 48 6 8 48 7 8 56 8 8 48 8 8 64 8 9 72 আর 10 80।
হ্যাঁ তো গাইস এই যে সবজিগুলো দেখতে পাচ্ছ, এটাকে এখন পানি দিয়ে এটাকে পরিষ্কার করে নেবো। এই যে এক বালতি জল নিয়ে আসলো, এই যে সবজিগুলোকে জল দিয়ে এখানে পরিষ্কার করছে। তাড়াতাড়ি ধুয়ে না ভালো করে, একদম পরিষ্কার করে ধুয়ে না। এই যে গাইস সবজিগুলো কত সুন্দর, 3-4 রকমের সবজি দেওয়া আছে এখানে, সবজি কেটে দেওয়া আছে। এখন এটাকে ধুয়ে নেবে ভালো করে পরিষ্কার করে।
ধোয়া গেল সেখানে আরেকবার দিতে হবে না।
আর একবার দিতে হবে।
এই যে গাছ দেখতে পাচ্ছ সবজিটা কত রকম মেশানো আছে। এখানে আলু আছে, সিম আছে, বাঁধাকপি আছে, গাজর আছে, তারপরে শসা আছে, তিন চার রকমের সবজি দিয়ে এটাকে মিশানো আছে। কত সুন্দর হয়েছে। এটা ধোয়া কমপ্লিট হয়ে গেল, এখন এটা রান্না হবে। রুই মাছের মাথা দিয়ে এটা রান্না হবে ঘন্ট।
এত গোটা দিছে না,
তো এই যে রান্না আমাদের হয়ে এসছে মাছের ঝোল। মাছের ঝোল হয়ে এসছে নাকি? হয়ে গেছে না বাকি আছে? হয়ে গেছে? মুখে কথা না কেন, মন খারাপ নাকি?
হয়ে গেছে বলছি তো।
হ্যাঁ, শুধু ঘাট লড়াচ্ছে কি, ঘাট লড়ছে না লড় কি কিছু বুঝতে পারছি না কিছু। এই জায়গায় দেখতে মাছের ঝোলটা কত সুন্দর ফুটে গেছে, টকবক করে ফুটছে। কি ব্যাপার ডাবার তুলছো কেন?
ঝোল টালে নেবো, নাহলে গায়ে পড়ে।
ওই কড়াই থেকে ওটা তো তুলবে না?
হ্যাঁ, ঝোল টালে দেবো।
তাই।
আমার কি
এই যে গাইস মাছের পিস গুলো দেখতে পাচ্ছ, আর এখান থেকে সব উঠাচ্ছে একটা একটা করে।
ও মা, টাকা দুইকে বার করতে হবে।
এখানে হয়ে গেছে।
ঢালা হয়ে গেল। তো এই তো গাইস মাছের ঝোলটা এখানে দেখতে পাচ্ছ, এটাকে ঢেলে দিল।
2
এখানে মাছ সব দেখতে পাচ্ছ, সেই সুন্দর মাছ, রুই মাছ।
3 4 5 6 7 8 9
রান্না কমপ্লিট, মাছের ঝোল কমপ্লিট। এখন এই কড়াই কি করবে?
কড়াইতে যে কপি রানবো,
1 2 3 4 5 6 7 8
এই কড়াইতে কফিটা বসা দেবে নাকি?
মাছের মাথা দিয়ে কপির তরকারি।
তাই
1 2 3।
এই যে গায়ে সেটাকে দিয়ে দিল কড়াইতে, হালকা একটু জল দিয়েছে, আর এটাকে দিয়ে দিল।
আমারটা তো দেখাবে না, দেখাতে হবে।
এখন এটা গরম হবে, হালকা সিদ্ধ হবে।
2
তরকারি কম হয়ে গেছে যে।
সবজিটা তো একদম ফুলের মতো লাগছে গো, তিন চার রকম সবজি মিলিয়ে
1 2 3 4 5 6 7।
একদম ফুলের মতো বাম্পার লাগছে। তো এই যে গায়ে দেখতে পাচ্ছ এখানে সবজিতে এখানে কি কি দিয়েছ?
মা এবার কি করবো? একটা বাদ দিব,
হ্যাঁ, লবণ,
লবণ হলুদ
একটা বাদ দিব, ভাই একটা বাদ দিব,
হলুদ, লঙ্কা, পেঁয়াজ। পেঁয়াজ নাকি? লবণ, হলুদ, পেঁয়াজ দিছ?
পেঁয়াজ দিনি, পেঁয়াজ নাই।
এটা পেঁয়াজ, লবণ, হলুদ, লঙ্কা দিয়ে দিয়েছে।
ভাই একটা বাদ দিব,
ওটা কতক্ষণ সিদ্ধ হবে?
5 মিনিট।
একটা বাদ দিতে হবে, একটা বাদ দিতে হবে।
5 মিনিট সিদ্ধ হবে না? তো ঢেকে রাখবে নাকি? ঢেকে রাখবে নাকি? ঢেকে রাখো, সিদ্ধ হোক। তো এটাকে এখন ঢেকে রাখবে কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য।
একবার দিয়ে দিচ্ছি মা।
দাঁড়াও সোনা পাখি আমার, দাঁড়াও, তোমার বাবা সুন্দর।
কি হবে এটা
এটা ঢেকে দিতে হবে।
ঢেকে দেওয়া? তো এটা ধোয়া নাই নাকি?
না
ধোয়া না, সেজন্য ধুয়ে নিচ্ছ। এটাতে ঢেকে দেওয়া এখন সবজিটা ধোয়া গেল।
তুমি একটু দাঁড়াও হবে, আমি বাইটে দিয়ে তরকারিটা দিয়ে দিই হবে। বুঝেছি।
তো এটাকে এখন ঢেকে দিলাম 5-10 মিনিটের জন্য। 10 মিনিট পরে এটাকে আবার দেখা হবে। পাটানোটা কি বাটা হচ্ছে? জিরে সস মশলা বাটা কষা হচ্ছে,
আদা রসুন।
জিরে আদা রসুন সব বাটছা।
হ্যাঁ, মশলা বাটা হয়ে গেছে, এখন তরকারিতে দিতে হবে।
তুমি এসে বাজারে কোথায় আছো? মায়ের বাড়ি নাকি?
হ্যাঁ, হাট বাজারে সব বিদায় হয়ে গেলাম।
মায়ের বাড়ি?
কে রান্ধে রোজ রোজ তোমার খাবার?
মায়ের বাড়িতে থাকবার লিয়ে গায়ে দেখতে পাচ্ছ এখানে সবজিটা আমাদের কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
এখানে দেবো সেই আদা বাটা, আদা রসুন সব বেটে দিল একটু করে, মশলা একটু বেটে দিল।
পানি দিয়ে ধুয়ে দিলাম, পাতা এখন ধুয়ে নিয়ে পানি দিচ্ছি।
তো এটা সিদ্ধ হয়ে গেছে। তো এটাকে এটা ঘুটনি ঘুটবা নাকি?
হ্যাঁ হ্যাঁ, কোটা হবে।
এটা ঘুটে একদম মালিশ করা হবে। কি হবে?
মাছের তরকারিটা খুব ঝাল হয়ে গেছে।
কেন ঝাল বেশি দিলে চলে গিয়া
ঝাল বেশি দিলাম কি দুটো তরকারি করবো বলে ইয়ে করলাম, তো আবার একটা তরকারিতে সব দেওয়া হয়ে গেছে।
দিয়ে বিশাল ঝাল।
বিশাল ঝাল হয়ে গেছে, মেয়ে তো খেতে পারবে না আজকে।
তো খাই দেখলাম নাকি তুমি?
টেস্ট করে দেখলাম না।
ও, তো আমার ছোট মেয়ে পড়াশোনায় খুব মন দিয়েছে, দেখতে পাচ্ছ গাইস। এখানে রান্না চলছে, রান্নার পাশে এখানে বসে বসে পড়াশোনা করছে, এখন লিখছে, লেখাপড়া করছে। বলো,
এখন আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি।
এটা একটা মাছের মাথা,
হ্যাঁ, একটা দিয়ে টেস্ট করে হয়ে যাবে।
একটা মাছের মাথা দিলাম এই ঘন্ট তরকারি, এই ঘন্ট সবজিতে একটা মাছের মাথা। ভালো করে ভেঙে দাও। তো এই সবজিটা দেখতে পাচ্ছ কত সুন্দর এটা ঘুটে নেওয়া হচ্ছে। তো এইভাবে এটাকে ঘন্ট করলে এইভাবে এটাকে ঘুটে নিতে হয়, মানে মালিশ, মাছের মাথা দিয়ে এটাকে মালিশ। তো এটাকে ঘুটে নিচ্ছে এখন সে সুন্দরভাবে। ওখানে গিন্নি আমার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজিটাকে ঘুরছে কীভাবে দেখছো তো? এইভাবে সবজিটাকে ঘুরতে হয়, একদম এটাকে মালিশ হয়ে যাবে, মাছের মাথা দিয়ে মালিশ ঘন্ট হয়ে যাবে।
বন্ধ করে দাও।
নিরামিষ সবজি।
মাছের মাথাটা নিরামিষ হয় না,
তাহলে কি বলে এটাকে?
মাছের মাথাটা আমিষ বলে।
আমিষ।
আমিষ, হ্যাঁ,
মাছের মাথা দিয়ে এটা হচ্ছে আমিষ, তিন চার রকমের সবজি দিয়ে আমিষ।
থাকবে না।
তাই
হ্যাঁ, ওইটাকে বলে নিরামিষ আর এটাকে বলে আমিষ।
নিরামিষ হলে মরিচ পেঁয়াজ থাকে না?
লঙ্কা থাকবে, আদা থাকবে, সোমবার দেওয়া হবে পাঁচফোড়ন, তাতে মাছ দেওয়া হবে না, রসুন দেওয়া হবে না।
হুম হুম, তাই ওটা হচ্ছে নিরামিষ, আর এটা হচ্ছে আমিষ, সব কিছু দেওয়া আছে সেই জন্য।
হ্যাঁ, ওটা হলো নিরামিষ, এটা আমিষ। হ্যাঁ, গাছ কি হবে? রাখ আচ্ছা।
এই যে সবজিটা গায়ে এটা উঠে নেওয়া হলো, এখন এটাকে তেলে দেবা নাকি?
হ্যাঁ, যেটাকে তেলে দিব এখন পেঁয়াজ দিব, রসুন দিব।
কী করবে এটাকে? পেঁয়াজ রসুন দিয়ে এটা তেল তেল দেবা,
হ্যাঁ, পেঁয়াজ আর রসুন ছেঁচে দিছি।
পেঁয়াজ রসুন ছেঁচে দিছো, হ্যাঁ তেলে তেলে দেবা।
হ্যাঁ,
তো আমাদের সেই নিরামিষ তরকারিটা এটাকে এখন তেলে দিচ্ছে।
নিরামিষ কি
আমিষ তরকারিটা এটাকে রসুন পেঁয়াজ দিয়ে এটাকে তেলে পোড়াবে, তাহলে আমাদের সবজিটা কমপ্লিট। এটা পেঁয়াজটা এখন পুড়ে গেছে, এখন এই যে সবজিটা এখানে দিয়ে দেবো আমিষ তরকারিটা। তো এটা তেলে দেওয়া নেওয়ার পরে তার স্বাদটা একদম আলাদা হয়ে যায়, খুব টেস্টি হয়ে যায় একদম।
এটা এত হলে স্বাদ পাওয়া যাবে, অনেক সুন্দর স্বাদ হবে ঘন্ট তরকারি।
একটুখানি ভাজা জিরে করে দিয়েছি।
ভাজা জিরে গুঁড়ো দেবা না? এটা গাইস ভাজা জিরে গুঁড়ো করা হয়েছে, তো সেইটা তো এই আমিষ তরকারিতে দিলে গুঁড়োটা তরকারিটা খুব টেস্ট হয়, খেতে ভালো লাগে। তো এই যে গাইস তরকারিটা কমপ্লিট নাকি? তোমার তরকারি হয়ে গেল?
হ্যাঁ,
ও সবজি তো খাচ্ছ, ভাত তরকারি খেতে বেশি গেছো রান্না করে, কেমন হয়েছে রান্নাটা?
হেভি টেস্ট লাগছে।
হেভি এসেছে। আর এখানে আমার গিন্নিটা খাচ্ছে, আর এখানে তোমার ছোট মেয়েটা, আর এই যে ডাবের ভাত, এই দেখো গাইস খেয়ে নিচ্ছে। আর এই মাছের মাথা দিয়ে ঘন্টটা, আর এটা সে মাছের ঝোলটা। মাছ কই? এখানে ঝোল দেখা যাচ্ছে শুধু।
আমি একটু ঝোল খাই তো ঝোল করছি, মাছ আছে এই যে।
ঝোল খাবে সেজন্য ঝোল করেছো।
ওই যে
মাছ তো সব খেয়ে ফেলেছো, আর তিনটে আছে।
টেস্ট হচ্ছে খুব, ঝালটা বেশি তাই।
ঝোলটা বেশি, ঠিক আছে।